গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। যাই হোক, তোমরা কালকে দেখেছিলে যে এই বিছানাটা আমি গুছিয়ে রাখিনি। যাই হোক, আজকে হ্যাঁ গুছিয়ে রাখছি। আর কয়দিন আর রাখবো, তাই না? দুই দিন এইভাবে রেখেছিলাম বিছানাটা। রোদে দেওয়ার পরে আর বিছানাটা গোছাতে ইচ্ছে করছিল না, আর শরীরটাও চলছিল না। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা আজকে গুছিয়ে নিলাম। ভাবছি না আজকে গুছাতেই হবে। আর মেয়ে বলছিল যে মা বিছানাটা গুছিয়ে রেখো, আর কখন কোন সময় লোকজন আসে, তাই না? ঘরটা এরকমভাবে থাকলে কেমন লাগে দেখতে। যাই হোক, আজকে সকালবেলা উঠেই আগে এই ঘরটাই আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ে ওইদিকে পাশের রুমে হ্যাঁ শুয়ে আছে। আর আজকে মেয়ের স্কুল আছে, যাই হোক স্কুলেও পাঠাতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে তারপরে রান্নাঘরে যাব। আর আজকে কিন্তু মেয়ের জন্য মানে টিফিন বানাবো। কালকে বাজার থেকে রেডিমেড টিফিন নিয়ে এসেছি। মেয়েকে বলেছি, বাবা আমি কালকে টিফিন বানাবো না, যা এখানে বাজার থেকে কিনে নিই ওটাই তুমি নিয়ে যাও। মেয়ে বলছে ঠিক আছে মা। তাই আর আজকে আমি রান্নাও করিনি, আজকে বাসি গায়ে মেয়ের জন্য ডাল ভাত একটা খিচুড়ি বানিয়ে দিয়েছি। এখানে মেয়ের এই ড্রেস, তারপরে হচ্ছে স্কুলের ব্যাগ, স্কুলের প্রজেক্ট সব এখানে রেডি করে রেখেছি। আর ওই জামাগুলো সব গোদরেজে রেখে দেবো। এইদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে যাই হোক এখানে কয়েকটা বাসি বাসন আছে, ওগুলো মেজে নিচ্ছি। আর এখানে মেয়ের জন্য এই খিচুড়ি এদিকে হচ্ছে। যাই হোক এদিকে তারপর এই আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেল। এখানে কমপ্লিট হওয়ার পরে এখানে মেয়ের ভাত, আমার ভাত এখানে আমাদের ডাইনিং রুমে এনে রেখেছি। আর মা বাবার ভাত যে ঘরে আছে, কারণ রান্না করার পরে পরে আর রান্নাঘরে যেতে ইচ্ছা করে না। আমাদের রান্নাঘরটা প্রচণ্ড গরম, কি বলবো আর। এদিকে দেখো বাবা আর মা কতগুলো ঘাস কেটে এনেছে। এখানে চার ডালি ঘাস, তারপরে হচ্ছে আলুর বস্তা, এগুলো কিন্তু সব কেটে কেটে এগুলো সব মাথায় করে নিয়ে আসে। কারণ আমাদের ষোলো সতেরোটা গরু ছাগল এগুলো আছে, এগুলো নিয়েই মা বাবা টাইম পাস করে। এদিকে রান্না বান্না শেষ হলো, তারপরে হাঁড়ি সরি কড়াই ঠড়াই টুকিটাকি বাসন ওগুলো মেজে নিলাম। তারপরে আবার ইয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, মেয়েকে আবার আনতে যেতে হবে, কারণ না খেলেও তো চলবে না, তাই না? গাড়ি যেমন গাড়িতে তেল না দিলে যেমন চলে না, সেরকম আমাদের পেটেও দানা না দিলে কিন্তু আমরাও কিন্তু চলতে পারবো না। কারণ আমাকে হেঁটে হেঁটে কমপক্ষে দশ মিনিট হেঁটে হেঁটে যেতে হয় মেয়েকে আনতে, মানে গাড়ি ধরতে হয়। দশ মিনিট হেঁটে গিয়ে তারপরে আমি অটোতে গিয়ে অটোতে উঠি, কারণ অটোতে আবার ওইদিকে আবার বিশ মিনিট আমার গাড়ি যেতে হয়, মেয়ের কাছে পৌঁছাতে হয়, বিশ মিনিট লাগে অটোতে। এইদিকে দশ মিনিট, ওইদিকে আবার বিশ মিনিট, যাই হোক আধ ঘন্টা। তা এদিকে আবার ঘড়িও দেখছি কটা বাজে। যাই হোক এদিকে মেয়েকে আনার টাইম হয়ে গেছে, কারণ দশ চারটা দশ বেজে গেছে। দেখো এখন আমি খাচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে আমাকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে মেয়েকে আনতে যেতে হবে। আর যাই হোক, খেয়ে নিচ্ছি। আর মেয়েও ফোন করেছিল, মা তুমি আসবে না? আমি বলছি হ্যাঁ মা বাবা আমি যাব। আর দেখো তো এই দুপুরবেলা কি মেয়েকে একা রাখা যায়?
রেডি হয়ে গেলাম, এই কুর্তিটা পরলাম। যাই হোক, এখন গিয়ে মেয়েকে নিয়ে এসে তাড়াতাড়ি যাই ফটাফট। আজকে বোনরা আসার কথা বললো তো আসবে, যাই পরে ফোন করে আরেকবার ভালো করে শুনে নিব আসে কি আসে না। ঠিক আছে, তোমার পাশে থেকো, তাড়াতাড়ি করে গিয়ে মেয়েকে নিয়ে আসি। চারটা দশ বাজে, ঠিক আছে, বাড়ি ঢুকতে ঢুকতে পাঁচটা দশ বেজে যাবে, এক ঘন্টা।
আর আমি ভাবছিলাম যে ভাত আজকে খাবো না, কিন্তু সত্যি ভাতটা খেয়ে শরীরে একটু এনার্জি পাচ্ছি হাঁটতে। আর আমি কিন্তু ভীষণ স্পিডে হাঁটছি, কারণ আমাদের বাড়ি থেকে যেখানে আমি গাড়িতে উঠি সেখানে পৌঁছাতে প্রায় দশ বারো মিনিট লাগে, সেখানে আমি সাত আট মিনিটের মধ্যে পৌঁছে যাই। তাহলে বুঝতেই পারো আমি কীভাবে স্পিডে আমি হাঁটি। আর এইভাবে আমার আরও ছটা বছর কাটাতে হবে, মেয়েকে নিয়ে যাওয়া নিয়ে আসা যায়। আর এই জন্য বন্ধুরা, যে কোনো জায়গায় বাড়ি বানানো না কেন, বাড়ি বানানোর আগে নিজেদের ভবিষ্যতের কথা, এমনকি বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে কিন্তু বাড়ি বানাতে হয়। আর তোমরা কিন্তু আমার মতো ভুল করো না, কেমন? নাহলে আমার মতো তোমাদেরও এইভাবে রোজ হাঁটতে হবে। আর আমি চাই না আমার মতো তোমরাও এইভাবে প্রতিদিন জার্নিং করো, কারণ জার্নিং করা যায়, তার মধ্যে তো বাড়ির কাজকর্ম আছে, তাই না? সংসারের রান্না বান্না, সংসার সামলানো, বাচ্চাদের দেখাশোনা করা, তাই না? এইসব প্রতিদিন এইভাবে জার্নিং করতে করতে মনটা চায় না যে বাড়ির কাজগুলো করি, বাচ্চাকে একটু সময় দেই। আর বাড়ির লোককে বান কী বলবো, তাই না? ওদেরও তো অনেক এক্সট্রা কাজ থাকে, কারণ তোমরা তো দেখোই আমাদের বাড়িতে কতগুলো গরু ছাগল আছে, ওদের ওদের খাওয়া জোগাড় করা, কারণ মারা ওইসব কাজ করে। তারপরে যদি আমি বলি মা আজকে তুমি রান্না করো না, কীভাবে বলি? যদি ওইসব মানে গরু ছাগল না থাকতো তাহলে হয়তো বলতাম। যাই হোক, এদিকে স্কুল থেকে আসার পরে স্নান টান করে এই সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, কেমন? টাটা।